নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে নাইনটিন ফিফটি নাইনে শ্রীমতী দুর্গাবাঈ দেশমুখ কমিটি সম্পর্কে আলোচনা করুন, অথবা নারী শিক্ষার বিকাশের ক্ষেত্রে N C W E National Committee for Women Education উনিশশো উনষাটের সুপারিশগুলো কী কী ছিল আলোচনা করুন। অন্যভাবে প্রশ্নটি আসতে পারে, ভারতীয় নারী শিক্ষা পর্ষদ উনিশশো উনষাটের নারী শিক্ষার সম্পর্কে কি কি সুপারিশ করেছিল, সুপারিশগুলো সম্পর্কে আলোচনা করুন। আমরা যেভাবেই প্রশ্ন পাবো না কেন আমরা এই উত্তরটি করব। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করছি। শ্রীমতী দুর্গাবাঈ দেশমুখ কমিটি উনিশশো উনষাট খ্রিস্টাব্দ। ভারতীয় সংবিধানে যে সমস্ত মৌলিক অধিকারের কথা বর্ণিত হয়েছে তাদের মধ্যে অন্যতম হল নারীর অধিকার। সংবিধান প্রণেতাগণ উপলব্ধি করেছিলেন যে সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে নারীদের পুরুষের সমকক্ষ করে তুলতে না পারলে স্বপ্নের ভারতবর্ষ কখনোই গঠন করা সম্ভব নয়। তার জন্য সবার আগে দরকার নারী শিক্ষা। ভারতবর্ষের স্বাধীন হওয়ার পরে সংবিধান চালু হয়েছে আমাদের উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার পর থেকেই আমাদের বিভিন্ন কমিশন কমিটির মাধ্যমে নারী শিক্ষাকে আরও উন্নত করার জন্য বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে যাওয়া হয়েছে। উদাহরণ হিসেবে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরপরই ইউনিভার্সিটি এডুকেশন কমিশন বা রাধাকৃষ্ণন কমিশনেও কিন্তু আমরা নারী শিক্ষার বিকাশ সম্পর্কে কিন্তু জানতে পারি। এরপর মুদালিয়া কমিশনেও পেয়েছি। মুদালিয়া কমিশনের পরে কিন্তু শ্রীমতী দুর্গাবাঈ দেশমুখ কমিটি নারী শিক্ষার উপরে আলাদা একটি কমিশন, শুধুমাত্র নারী শিক্ষার কি কি সমস্যা, কি কি ইমপ্লিমেন্ট করতে হবে, কি কি পরিবর্তন করতে হবে তার জন্য আলাদাভাবে একটি কমিটি, সেটি হচ্ছে এই শ্রীমতী দুর্গাবাঈ দেশমুখ কমিটি বা ভারতীয় নারী শিক্ষা পর্ষদ নাইনটিন ফিফটি নাইন। এখানে কিন্তু নারীদের শিক্ষার জন্য আলাদাভাবে সুপারিশ করা হয়েছে বা আলাদাভাবে কমিটি গঠন করা হয়েছে। আর অন্যান্য যে কমিশনগুলো ছিল সেগুলো ভারতবর্ষের, যেমন রাধাকৃষ্ণন কমিশনে উচ্চ শিক্ষার উন্নতির জন্য কি কি করা দরকার, মুদালিয়া কমিশন মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য কি কি করা দরকার, এগুলো আলোচনা করেছিল। আর নারী শিক্ষার বিকাশের ক্ষেত্রে N C W E National Committee for Women Education কি কি সুপারিশ করেছিল আমরা জেনে নিই।
স্বাধীনতার পরবর্তীকালে আমাদের দেশে নেতারা নারী শিক্ষার প্রসারের দিকে বিশেষ নজর দেয়। ভারতীয় সংবিধানের তৃতীয় অংশে চোদ্দ, পনেরো ও ষোলো নম্বর ধারায় সকলের জন্য সমান অধিকারের কথা বলা হয়েছে। আইনের চোখে জাতি, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সব নাগরিক কিন্তু সমান। সরকারি চাকরির ক্ষেত্রেও কোনো তারতম্য করা চলবে না, এগুলো কিন্তু সংবিধানে বলা হয়েছে। সরকারও নারীদের শিক্ষার অগ্রগতির দিকে বিশেষ নজর দিয়েছে। উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গঠিত রাধাকৃষ্ণন কমিটি ও উনিশশো বাহান্ন তেপ্পান্ন খ্রিস্টাব্দে গঠিত মুদালিয়ার কমিশনে নারী শিক্ষার উন্নতির জন্য বিবিধ সুপারিশ করেছিল। আমরা এই কমিশনে নারী শিক্ষার সুপারিশ এবং অন্যান্য সুপারিশও কিন্তু পেয়েছি। এই সব সুপারিশের ফলে নারী শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তবুও নারী শিক্ষার সমস্যা সমাধান সেভাবে হয়নি। তাই উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে ভারত সরকার নারী শিক্ষার জন্য জাতীয় committee National Committee for Women Education নিয়োগ করে এবং উনিশশো উনষাট খ্রিস্টাব্দে শ্রীমতী দুর্গাবাঈ দেশমুখের সভাপতিত্বে এই কমিটি যেসব সুপারিশ করে সেগুলো আমরা এক এক করে আলোচনা করব। নারী শিক্ষার উন্নয়নের জন্য National Committee for Women Education গঠন হয়েছে উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে এবং শ্রীমতী দুর্গাবাঈ দেশমুখের সভাপতিত্বে এই কমিটি সুপারিশগুলো কবে দিয়েছিল? উনিশশো উনষাট খ্রিস্টাব্দে। মনে রাখবেন সনটা কিন্তু ভালো করে মনে রাখবেন, গঠন কবে হয়েছিল এবং সুপারিশগুলো কবে দিয়েছিল এটা কিন্তু মাথায় রাখবেন ঠিকমতো। কী কী সুপারিশ করেছিল? এক নাম্বার, কেন্দ্র National Council for the Education of Girls and Women গঠন করতে হবে আলাদাভাবে। দুই নাম্বার, নারী শিক্ষার দায়িত্বে একজন যুগ্ম কমিশন পরামর্শদাতা জয়েন্ট এডুকেশন অ্যাডভাইসার বা হাতে দেওয়ার উচিত, মানে অ্যাডভাইসারের হাতে এই দায়িত্বটা থাকবে। তিন নাম্বার, প্রত্যেক রাজ্যে যুগ্ম আধিকারিক জয়েন্ট ডাইরেক্টর পদে একজন মহিলা নিযুক্ত হবে, তার হাতে থাকবে নারী শিক্ষার দায়িত্ব। কারণ পুরুষরা নারীদের তো সব সমস্যার সমাধান করতে পারবে না, একটা নারী পারে নারীর সমস্যা নির্ধারণ করতে এবং তার সমাধান করতে। তাই কিন্তু একজন মহিলা নিযুক্ত করতে বলা হয়েছে এবং মহিলা দায়িত্ব সহকারে তাদের মতো করে সমস্যার সমাধান করবে। চার নম্বর, মেয়েদের শিক্ষার জন্য আরও বেশি অর্থ বরাদ্দ করতে হবে। পাঁচ নম্বর, প্রাথমিক বিদ্যালয় যেখানে শিক্ষিকা নেই সেখানে স্কুল মাদার নিয়োগ করতে হবে। ছয় নম্বর, প্রাথমিক স্তরে ছেলে ও মেয়েদের একই ধরনের পাঠ্যক্রম থাকবে, কিন্তু মাধ্যমিক স্তরে মেয়েদের পাঠ্যক্রম ছেলেদের থেকে পৃথক হবে। যেমন গার্হস্থ্যবিদ্যা, চারুকলা, সূচিশিল্প, আরও অনেক ধরনের, বিশেষ করে মেয়েদের জন্য আলাদা আলাদাভাবে পাঠ্যক্রম তৈরি করার কথা বলা হয়েছে। সাত নম্বর, গার্লস স্কুল বা কোয়েড স্কুলগুলিতে আংশিক সময়ের জন্য শিক্ষিকা নিয়োগ করা যেতে পারে, যাতে গৃহকাজ ও শিক্ষকতার মধ্যে সামঞ্জস্য বিধান করা সম্ভব হয়।
আট নাম্বার, প্রাথমিক ও মাধ্যমিক স্তরে মেয়েদের জন্য বৃত্তি ও কারিগরি শিক্ষার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে বৃত্তি শিক্ষার পৃথক প্রতিষ্ঠান স্থাপন করতে হবে। বিভিন্ন ধরনের এখন ভোকেশনাল ট্রেনিং হয়, মেয়েদের জন্য বিউটি বিউটিশিয়ান কোর্স আছে, তারপর ট্রেলারিংয়ে টেলারের কোর্স আছে ভোকেশনালে, আরও অনেক ধরনের কোর্স আছে, এখন মনে পড়ছে না। আপনারা যদি জানেন কোর্সগুলোর নাম কি আমাকে ডেসক্রিপশন বক্সে লিখে জানাবেন। সেই সব কোর্সগুলো দ্বারা মেয়েদের আলাদাভাবে বৃত্তি ও কারিগরি শিক্ষা ব্যবস্থা করার কথা বলা হয়েছে। নয় নম্বর, দূরের ছাত্রীদের জন্য ছাত্রীনিবাস বা হোস্টেলের ব্যবস্থা করতে হবে, কারণ শিক্ষা আঙিনার থেকে বাড়ির দূরত্ব যদি অনেক হয়, সেফটির কারণে, দূরত্বের কারণে কিন্তু অনেক ছাত্রছাত্রীর পড়াশোনার থেকে বঞ্চিত হতে পারে বা বাড়ির থেকে কিন্তু পাঠাবে না। সেজন্য হোস্টেল বা ছাত্রীনিবাসে নিরাপদে যাতে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করতে পারে তার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। দশ নম্বর, বিদ্যালয়ে থাকার জন্য যাতায়াতের সুবন্দোবস্ত ও বিনামূল্যে টিফিন দেওয়ার ব্যবস্থা করতে হবে। এগারো নম্বর, বয়স্ক মহিলাদের জন্য স্বল্প সময়ের কোর্স চালু করতে হবে। বয়স্ক মহিলা বলতে অ্যাডাল্ট এডুকেশনের কথা বলা হয়েছে। বয়স্ক মহিলা মানে এই নয় যে বৃদ্ধ, খুব বৃদ্ধ। আগেই বলেছিলাম যখন অ্যাডাল্ট এডুকেশন বা বয়স্ক শিক্ষা যখন ভিডিওটি করেছিলাম সেখানে বলেছিলাম বয়স্ক শিক্ষা মানে যারা নির্দিষ্ট সময় শিক্ষা গ্রহণ করতে পারেনি, প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারেনি তাদের শিক্ষা। নির্দিষ্ট বয়স কত? ছ থেকে চোদ্দ বছর বয়স। তাহলে তাদের ঊর্ধ্বে মানে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক যে মহিলাদের মহিলারা আছে তাদের স্বল্প সময়ের জন্য বিভিন্ন কোর্সের কথা বলা হয়েছে, বয়স্ক শিক্ষার কথা বলা হয়েছে। বারো নম্বর, National Committee for Women Education কমিটির সুপারিশে দ্বিতীয় ধারা অনুসারে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে ভারত সরকার শ্রীমতী দুর্গাবাঈ দেশমুখের নেতৃত্বে জাতীয় নারী শিক্ষা পর্ষদ গঠন করে। নারী শিক্ষার প্রসারের জন্য এবং নারীদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনে একটি বিশেষ বিভাগ সৃষ্টি করা হয়। নারী শিক্ষা বিষয়ে উচ্চতর জ্ঞান অর্জন, গবেষণার সুযোগ সৃষ্টি করার জন্য প্রত্যেক রাজ্যে স্ত্রী শিক্ষা পরিষদ গঠন হয় এবং কেন্দ্রীয় পরিষদের পরামর্শে গঠিত হয় নারী শিক্ষা প্রসঙ্গে জাতীয় প্রতিষ্ঠান। এখানে অবহেলিত নারী জীবনের আঙ্গিনা যাতে সাধারণভাবে প্রত্যক্ষ সহযোগিতায় দীপ্ত হয়ে ওঠে সেই দিকে সেই দিকটি ছিল প্রধান বিবেচ্য বিষয়। দীর্ঘদিন ধরে নারী শিক্ষা তথা তথা অবস্থার উন্নতি ঘটানোর চেষ্টা করলেও এখনও বিদ্যালয় ছুট, অল্প বয়সে বিবাহ, মাতৃত্ব প্রভৃতি কারণে প্রচুর মেয়েরা শিক্ষা ছেড়ে চলে যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গ সরকার বিশেষ ভাতা, কন্যাশ্রী, সাইকেল ও পুরস্কারের ব্যবস্থা করে নারী শিক্ষাকে ত্বরান্বিত করার প্রচেষ্টা চালাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে খুব একটি গুরুত্বপূর্ণ যে স্কিম, কন্যাশ্রী স্কিম, মেয়েদের শিক্ষা চালিয়ে গেলে তারা প্রত্যেক ক্লাসে একটি করে মানে কিছু টাকা পয়সা পাবে, ভাতা পাবে এবং আঠারো বছর হলে যত সম্ভব পঁচিশ হাজার টাকা কি পনেরো হাজার আঠারো হাজার টাকা একটা থাকে নির্ধারণ, আমার এখন মনে পড়ছে না কত, পঁচিশ হাজার যত সম্ভব, পঁচিশ হাজার কি আঠারো হাজার, তা সেই টাকাটা কিন্তু তারা পায়। তারা যদি শিক্ষা পূরণ করে তবেই পাবে।
তাহলে সবাই কিন্তু টাকা পাবে এই আশায় কিন্তু তারা কিন্তু অন্ততপক্ষে ক্লাস টুয়েলভ পাস করবে। এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের স্কলারশিপ মেয়েদের জন্য কিন্তু আছে। বিশেষ করে পিছিয়ে পড়া জনজাতিদের মেয়ে এবং ছেলে সবাই কিন্তু বিশেষ বিশেষ অনেক ভাতা পায়। সংখ্যালঘু ভাতা আছে, এসসি এসটিদের ভাতা আছে এবং মেয়েদের তো আছেই। তাহলে এই সব যদি আমরা ঠিকমতোভাবে সবার কাছে পৌঁছে দিই, তাহলে কিন্তু সবাই যারা পিছিয়ে পড়া জনজাতি থেকে আসছে এবং যারা মেয়েরা আর্থিক অবস্থার কারণে হোক বা অন্যান্য কারণে হোক যারা শিক্ষা গ্রহণ করতে আসছে না বা শিক্ষা সম্পূর্ণ করছে না, তারাও কিন্তু মূল স্রোতে বা শিক্ষা গ্রহণ করতে কিন্তু তারা আসবে। অন্ততপক্ষে তারা ক্লাস টুয়েলভ অবধি কিন্তু তারা পড়াশোনাটা চালিয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে আমরা যারা অভিভাবক আছি তাদেরও সচেতন হতে হবে। অল্প বয়সে যদি আশেপাশে যদি বিবাহ হতে দেখি তাহলে সেগুলো রোধ করতে হবে, প্রতিরোধ করতে হবে। একটি মেয়েকে শিক্ষার থেকে বঞ্চিত করলে তাকে আমরা শিক্ষা আঙ্গিনায় পৌঁছে দেব, প্রয়োজনে প্রশাসনিক ব্যবস্থা নেব। এসব করার মাধ্যমে আমরাও যদি শুধু সরকারের হাতে ছেড়ে দিলে হবে না, আমরাও যদি কিছু কিছু বিষয়ে এগিয়ে আসি তাহলে কিন্তু নারী শিক্ষার বিকাশে কিন্তু অগ্রণী ভূমিকা গ্রহণ করবে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।